এই যে দেখেন আমাদের ঘড়িগুলা সবগুলা কিন্তু সার্কিট দিয়ে করা, এখানে তার ছুটার কোনো সম্ভাবনা নাই।
এই যে আচ্ছা,
অনেকে আছে সার্কিট ছাড়া করলে কুরিয়ারে জাকি টাকিতে তারগুলা ছুটে যায়, তা তখন বলে যে ঘড়িটা নষ্ট হয়েছে।
হ্যাঁ জি,
আমাদের সবগুলা সার্কিটে করা, এজন্য এখানে তার ছুটার কোনো সুযোগ নাই।
আচ্ছা, কোনো সম্ভাবনা নেই।
না, এখানে আছে আমাদের চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ চল্লিশ।
জি, চব্বিশ চল্লিশ, এটা হচ্ছে মিডিয়ামগুলো আর কি।
আচ্ছা, মিডিয়ামগুলো।
যারা মিডিয়াম মসজিদগুলোতে ব্যবহার করতে চায়, মিডিয়াম রেঞ্জের মধ্যে ব্যবহার করতে চায়, তাদের জন্য হচ্ছে এই মালটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসগুলো একটু বলে দেন ভাই।
এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আর হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা,
এস এসডি এটা সেহরি ইফতার রমজানে ব্যবহার করতে পারবে, যেহেতু এক মাস ব্যবহার করবে সেহরি ইফতার, সেজন্য এখানে সুইচ দেওয়া থাকবে, এটা রমজানে ব্যবহার করতে পারবে।
এটা কি সেহরি ইফতার? আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই সাইনবোর্ডগুলো বিভিন্ন কালারের আছে, এক কালার আছে, মাল্টি কালার আছে, আট জিবি কালার আছে। এগুলা মূলত হচ্ছে স্কোয়ার ফিট হিসাব।
আচ্ছা, জি,
এগুলা এক কালারের স্কোয়ার ফিটটা পরে পনেরোশো টাকা আর আট জিবিগুলো পরে পঁচিশশো টাকা করে স্কোয়ার ফিট।
পঁচিশশো টাকা করে।
জি, এগুলা কাস্টমাইজ করা যাবে, মোবাইলে অ্যাপস দেওয়া থাকবে, যে কোনো সময় লেখা পরিবর্তন করতে পারবে, থিম পরিবর্তন করতে পারবে।
আর এগুলো তো কাস্টমাইজ করা যাবে ইচ্ছা মতো। আচ্ছা গাইস, আমরা আছি ইউনিক গ্যালাক্সিতে আর আমাদের সঙ্গে রয়েছেন রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন মিঠু ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আমরা তো আজকে আপনাদের ফ্যাক্টরি ভিজিট করতে চলে আসলাম। মাশাআল্লাহ আপনাদের ফ্যাক্টরিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। ভাই কিভাবে আপনাদের ফ্যাক্টরিতে আসা যাবে একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের ফ্যাক্টরিতে আসার ঠিকানা হচ্ছে বাসাবো নন্দীপাড়া ব্রিজ, এক নাম্বার রোড, তাজউদ্দিন স্কুলের পাশে।
জি আচ্ছা, আর আপনাদের তো শোরুমটা বাইতুল মোকাররম মার্কেটে।
জি, আমাদের শোরুম বাইতুল মোকাররম, পাঁচ নাম্বার গেট, জি সেভেন দোকান।
আচ্ছা, দোকানের নাম হচ্ছে ইউনিক গ্যালাক্সি।
জি, ইউনিক গ্যালাক্সি।
রাকিব ভাই, মূলত আপনারা কয়টা কোয়ালিটির মসজিদের ঘড়ি তৈরি করছেন?
ভাই মূলত আমাদের মসজিদের কোয়ালিটি, মসজিদের ঘড়ির কোয়ালিটি হচ্ছে তিনটা।
আচ্ছা, কি কি কোয়ালিটি ভাইয়া?
একটা হচ্ছে নন এসডি, এসডি, আর এটা হচ্ছে সুপার এসডি।
আচ্ছা, নন এইচডি, এসডি, super S D.
জি,
আচ্ছা, সবচেয়ে লেটেস্ট কোনটা ভাই?
সবচেয়ে লেটেস্ট আপডেট মডেল হচ্ছে সুপার এসডি মালটা।
আচ্ছা, এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের একদম সবচেয়ে আপডেট মডেল, তাই তো?
জি,
আচ্ছা, একটা হলো এসডি, নন এসডি এবং সুপার এসডি।
Super SD.
আচ্ছা, এই তিনটার মধ্যে পার্থক্যটা কি ভাই?
আচ্ছা, নন এসডি হচ্ছে একদম সবার ওল্ড মডেল, যখন ফার্স্ট আসছে এই সূচিগুলা, এটার মধ্যে হচ্ছে এই যে সাদা ফিগারগুলো দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ জি, ওকে, আচ্ছা
অন্যান্য ফিগারের পাশে সাদা নেগেটিভটা দেখা যাবে, আর এসডি মালগুলোর মধ্যে কোনো ফিগারগুলো দেখা যাবে না, টোটালি ক্লিন ক্লিন থাকবে,
জি, আচ্ছা, মানে একদম ক্লিন থাকবে এবং দেখতে কিন্তু সুন্দর লাগে।
সুন্দর লাগবে।
হ্যাঁ,
জি, আর সুপার এইচডি কোয়ালিটি মালের মধ্যে হচ্ছে ডিজাইনগুলো মনিটাইজ করা যাবে, কাস্টমাইজ করা যাবে, কালার কম্বাইন করা যাবে, আপডেট ডিজাইন দেওয়া যাবে, এগুলো একদম ফিগারলেস থাকবে।
আচ্ছা, ওকে, মানে এগুলো হচ্ছে একদম লেটেস্ট দু হাজার পঁচিশ সালের আপডেট মডেল, তাই তো?
জি জি, এখানে আরেকটা সুপার এইচডি মাল আছে, ওটাও দেখাতে পারে।
আচ্ছা, মানে যারা নিত্য নতুন ডিজাইন পছন্দ করেন, সো নতুন নতুন ডিজাইন দিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই সুপার এইচডি বা থ্রি ডি মডেলগুলো সবচেয়ে বেস্ট।
জি,
আচ্ছা, এখন একটু আমাদেরকে প্রাইসগুলো বলে দিবেন যে কয়টা সাইজ তৈরি করতেছেন আপনারা।
আমরা চারটা সাইজ তৈরি করতেছি।
আচ্ছা, চারটা সাইজ।
জি
কেউ যদি কাস্টমাইজ সাইজ দেয় সেটা তো আপনারা তৈরি করে দেন।
জি, কাস্টমাইজ সাইজ দিলে কাস্টমাইজ সাইজ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, চলুন দেখি একদম ছোট সাইজের কোনটা আছে আপনার কাছে।
একদম সবার ছোট সাইজ হচ্ছে এই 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 ঘড়িটা। এটা হচ্ছে বিভিন্ন বাসা বাড়ি অফিসে ব্যবহার করা যাবে বা ছোট মসজিদগুলোতেও এটা ব্যবহার করা যাবে।
আচ্ছা, জি, আচ্ছা, এটা সাইজটা কত?
এটা সাইজ হচ্ছে চোদ্দ ইঞ্চি চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, চোদ্দো বাই চব্বিশ।
জি, এটার প্রাইস পড়বে চার হাজার টাকা।
ওকে, এটার প্রাইস কত পড়বে? চার হাজার টাকা। এটা কি নন এইচডিটা?
জি জি, এটা নন এইচডিটা
আর যদি এটার এইচডিটা নেই তাহলে কত টাকা পড়বে?
চার হাজার দুশো টাকা পড়বে,
চার হাজার দুশো। আর যদি থ্রি ডি মডেলটা বা সুপার এইচডিটা নেই চার হাজার পাঁচশো টাকা পড়বে।
চার হাজার পাঁচশো টাকা পড়বে। জি
আচ্ছা, ওকে, চোদ্দো চব্বিশ দেখলাম।
জি, এখন যেহেতু সামনে রমজানের সিজন, তাহলে বড় মালগুলা দেখাইতে পারেন।
এরপরে
এখানে সবগুলো অপশন দেয়া থাকবে।
হ্যাঁ,
সেহরি ইফতারের টাইমটা বিশেষ করে রমজানে ব্যবহার হয়, এজন্য বড় মালগুলা মসজিদে ব্যবহার করতে পারবেন রমজান কেন্দ্রিক যেহেতু।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমরা এখন যে সাইজটা দেখছি ভাই, এটার সাইজটা কত?
এটা সাইজটা হচ্ছে চব্বিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি।
আচ্ছা, চব্বিশ বাই আটচল্লিশ, মানে অনেক বড় সাইজের।
জি, এটা বড় সাইজে।
আচ্ছা, ওকে, এখানে কি কি ফিচার থাকবে ভাই একটু যদি বলে দিতেন।
এখানে থাকবে ঘড়ি থাকবে, ডেট থাকবে, বার থাকবে, আর এখানে দশটা অপশন থাকবে।
আচ্ছা, ওকে, জি,
সূর্যোদয়, সূর্যাস্ত, সেহরি, ইফতার, জুমা পর্যন্ত তো কমন সবগুলাতেই থাকে।
আচ্ছা। আর উপরে যেমন এই যেহেতু এটা অর্ডারের মাল, সো এখানে কিন্তু লেখা আছে তেতুলিয়া পূর্বপাড়া জামে মসজিদ। তো এইভাবে তো নাম কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি জি, কেউ যদি নাম দিতে চায় নাম কাস্টমাইজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নাই। এটার প্রাইস কত টাকা পড়বে?
এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এটা হচ্ছে সুপার এইচডি বা থ্রি ডি, যেটা হচ্ছে চব্বিশ বাই আটচল্লিশ।
জি, সুপার এইচডি। জি জি,
আচ্ছা, এটার হচ্ছে এরপরে
এটা হচ্ছে এইচডি মাল, সুপার এইচডির আগের মালটা।
আচ্ছা সুপার এইচডি, এটা হচ্ছে নন এইচডিটা, এইচডিটা।
জি না, এইচডিটা সুপার এইচডির আগের আগের মালটা।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। এটাও হচ্ছে অর্ডারের প্রোডাক্ট, যেমন বাগেরহাট আশরাফিয়া জামে মসজিদ, অষ্টগ্রাম, কিশোরগঞ্জ। চাইলে কিন্তু এভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। ভাই অনেকে সৌজন্যটা দিতে চায়,
জি, অনেকে দান করেন, মানে প্রবাস থেকে অনেকে অনেকে নাম দিতে চান, সেক্ষেত্রে এখানে তাদের সৌজন্যের নামটা দেওয়া যাবে।
যেমন এখানে দিচ্ছেন হচ্ছে আয়শা ব্রিক্স অষ্টগ্রাম।
জি
এভাবে কিন্তু আপনারা পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। ওকে, আর এরপরে আমরা হচ্ছে যেটা দেখলাম একটু আগে থ্রি ডি।
জি,
আচ্ছা, এটার কি নন এইচডিটা নাই এখানে, তাই তো?
না, এক্ষেত্রে নন এইচডিটা এখানে নাই আপাতত।
আচ্ছা, আর কি কি সাইজ আছে ভাই আপনার কাছে?
আর এখানে আছে আমাদের চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ চল্লিশ।
জি, চব্বিশ চল্লিশ, এটা হচ্ছে মিডিয়ামগুলো আর কি।
আচ্ছা, মিডিয়ামগুলো।
যারা মিডিয়াম মসজিদগুলোতে ব্যবহার করতে চায়, মিডিয়াম রেঞ্জের মধ্যে ব্যবহার করতে চায়, তাদের জন্য হচ্ছে এই মালটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসগুলো একটু বলে দেন ভাই।
এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আর হচ্ছে সাত হাজার টাকা।
আচ্ছা,
এস এসডি এটা সেহরি ইফতার রমজানে ব্যবহার করতে পারবে, যেহেতু এক মাস ব্যবহার করবে সেহরি ইফতার, সেজন্য এখানে সুইচ দেওয়া থাকবে, এটা রমজানে ব্যবহার করতে পারবে।
এটা কি সেহরি ইফতার? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে। এটাতে কিন্তু আপনারা খুব সুন্দর দেখতে, এবং আমি বলবো যে এটা দেখলে যে কারো পছন্দ হবে। আর এটা হচ্ছে সুপার এইচডিটা, আর সুপার এইচডি কত দাম পড়বে এটা?
জি, সুপার এইচডিটা এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
চব্বিশ চল্লিশ।
জি, চব্বিশ চল্লিশ।
আচ্ছা, এরপরে এটা কি সুপার এইচডি?
জি, এটাও সুপার এইচডি মাল, সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত? সাত হাজার পাঁচশো টাকা।
এগুলো সবগুলোই চব্বিশ চল্লিশ সাইজ, এগুলো সবগুলোই সাত হাজার পাঁচশো টাকা করে পড়বে,
আচ্ছা, সবগুলোই সাত হাজার পাঁচশো, জাস্ট ডিজাইনগুলো আলাদা।
ডিজাইনগুলো আলাদা।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপরে বিশ ছত্রিশের মাল আছে,
আচ্ছা, এই যে এগুলো, এটা কত? বিশ বিশ বাই ছত্রিশ।
এটা বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি। জি, এটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে? সাত হাজার টাকা।
নন এইচডিটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো নন এইচডিটা।
জি, এই যে সুপার এইচডি মাল আছে সাত হাজার টাকা।
ওকে, এরপরে? আচ্ছা, সুপার এইচডিটা হচ্ছে সাত হাজার টাকা। মানে এখন সুপার এইচডি বা থ্রি ডি যেটাকে আমরা বলছি, এটা কিন্তু দেখতে সবচেয়ে সুন্দর,
সুন্দর, হ্যাঁ, ইউনিক এবং আপডেট মডেল।
আপডেট মডেল। আচ্ছা, এরপরে?
এই যে একটা মাল আছে এইচডি মাল, এটা ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, এইচডি ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এই যে একটা মাল আছে এইচডি, এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, জি,
এটা যদি নন এইচডি নেয় তাহলে ছয় হাজার টাকা নিতে পারবে।
আচ্ছা, ওকে,
মসজিদের নাম কাস্টমাইজ করতে পারবে। সরাসরি আমাদের কারখানায় আসা যদি কেউ ইনস্ট্যান্ট নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে এক ঘন্টা সময় দিলে আমরা নামটা বসাই দিতে পারবো।
আচ্ছা, এরপরে?
এরপরে আছে এই যে আরেকটা মাল আছে বিশ বিশ ইঞ্চি ছত্রিশ ইঞ্চি এইচডি মাল, এটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে? সাত হাজার টাকা।
জি, এটা এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, এটা নন এইচডি মাল।
এরপরে এটা হচ্ছে নন এইচডিটা।
জি
আচ্ছা, ওকে। এই উপরে তো আরো সামনে অনেক ঘড়ি দেখতে পাচ্ছি, এগুলোর সাইজ কত?
জি, এগুলো সবগুলোই চব্বিশ ইঞ্চি চল্লিশ ইঞ্চি, এগুলো আট হাজার টাকা।
আট হাজার টাকা, চব্বিশ বাই চল্লিশ, আট হাজার টাকা করে। আচ্ছা, ওকে। আরো কি সাইজ আছে আপনাদের কাছে?
জি, এই পাশে সাইজ আছে এই যে বিশ ইঞ্চি তিরিশ ইঞ্চি, এগুলো এইচডি নন এইচডি আছে।
আচ্ছা, এইচডি এবং নন এইচডি আছে।
জি, এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা আর হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
জি,
ওকে, আর কুরিয়ারে ভাই কিভাবে অর্ডার করা যাবে?
কুরিয়ারে অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবে, মসজিদের নাম দেবে, আমরা কাস্টমাইজ করে ডিজাইন দেখাই নেব, কনফার্ম করলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিব যেই কোনো জেলায়।
হ্যাঁ, আচ্ছা ভাই, এটা তো আপনাদের ফ্যাক্টরি, সো এই ফ্যাক্টরিতে যদি কেউ আসে সরাসরি, সেক্ষেত্রে একটা ঘড়ি তৈরি করতে সময়টা কেমন লাগবে?
জি জি, মূলত একটা ঘড়ি তৈরি করতে দুই দিন সময় লাগে।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি কেউ ফ্যাক্টরিতে আসি ইনস্ট্যান্ট ঘড়ি নিতে চায়, আমাদের এখান থেকে যেই মাল পছন্দ করে সেটা যদি ইনস্ট্যান্ট নিতে চায়, আমরা এক ঘন্টার মধ্যে নাম বসাই প্যাকেট ট্যাকেট করে দিব।
আচ্ছা, ওকে। সো ইউনিক গ্যালাক্সির ফ্যাক্টরিতে কিন্তু আপনারা এসে কিন্তু সরাসরি ঘড়ি তৈরি করে নিতে পারবেন বা কিনেও নিতে পারবেন, জাস্ট দাঁড়িয়ে থেকে। আচ্ছা, অনেকে ভাই কুরিয়ারে নিতে চায়, কুরিয়ারে কিভাবে নেওয়া যাবে?
আমাদের অধিকাংশ মালগুলো কুরিয়ারে যায়। মনে করেন ডিস্ট্রিক্ট থেকে একটা লোক আসে, এক হাজার টাকা পাঁচশো টাকা খরচ করে এই মাল কেয়ারিং করে আবার এক হাজার পাঁচশো টাকা, তাহলে মালটার দাম দ্বি ডাবল হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, জি, ওকে,
কি বলছি বুঝছেন? তো সেদিকে সেক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি নাম্বার দিয়ে দেয়, আমরা সরাসরি ম্যানুফ্যাকচার করে ছবি দিয়ে ভিডিও দিয়ে আমরা মালটা ওনাদের জেলা উপজেলায় পাঠিয়ে দিই।
ভেঙে যাওয়ার তো কোনো সম্ভাবনা নেই।
ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, ওকে। ভাই, এপাশে আমরা কিছু সাইনবোর্ড দেখতে পাচ্ছি, অনেকে দোকান, রেস্টুরেন্ট কিংবা কমিউনিটি সেন্টার বিভিন্ন কাজে কিন্তু এই সাইনবোর্ডগুলো নিতে চায়। সাইনবোর্ডগুলোর প্রাইস কেমন পড়বে?
সান এই সাইনবোর্ডগুলো বিভিন্ন কালারের আছে, এক কালার আছে, মাল্টি কালার আছে, আট জিবি কালার আছে। এগুলা মূলত হচ্ছে স্কোয়ার ফিট হিসাব।
আচ্ছা, জি,
এগুলা এক কালারের স্কোয়ার ফিটটা পরে পনেরোশো টাকা আর আট জিবিগুলো পরে পঁচিশশো টাকা করে স্কোয়ার।
পঁচিশশো টাকা করে।
জি, এগুলা কাস্টমাইজ করা যাবে, মোবাইলে অ্যাপস দেওয়া থাকবে, যে কোনো সময় লেখা পরিবর্তন করতে পারবে, থিম পরিবর্তন করতে পারবে।
আর এগুলো তো কাস্টমাইজ করা যাবে ইচ্ছা মতো। আচ্ছা, ওকে।
সো আমরা কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে ইউনিক গ্যালাক্সিতে, এটা হচ্ছে ওনাদের ফ্যাক্টরি। তো ফ্যাক্টরিতে কিন্তু এখানে ঘড়ি তৈরি হচ্ছে।
জি, এখানে ঘড়ি তৈরি হচ্ছে।
আমরা একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন।
জি আসুন,
সো এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওনারা কিন্তু ঘড়ি তৈরি করতেছে, দেখেন এই যে।
এই যে দেখেন আমাদের ঘড়িগুলা সবগুলা কিন্তু সার্কিট দিয়ে করা, এখানে তার ছুটার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
অনেকে আছে সার্কিট ছাড়া করলে কুরিয়ারে জাকি টাকিতে তারগুলা ছুটে যায়, তা তখন বলে যে ঘড়িটা নষ্ট হয়েছে।
হ্যাঁ জি,
আমাদের সবগুলা সার্কিটে করা, এজন্য এখানে তার ছুটার কোনো সুযোগ নেই না।
আচ্ছা, কোনো সম্ভাবনা নেই। আচ্ছা, আমরা একটু সামনের দিকে আসি। আচ্ছা ভাই, সর্বশেষে আপনাদের শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিবেন ভাই।
সর্বশেষ আমার আমাদের শোরুমে আসার লোকেশন হচ্ছে বাসাবো নন্দীপাড়া ব্রিজ, এক নাম্বার রোড, তাজউদ্দিন স্কুলের পাশে, অথবা আমাকে যোগাযোগ করলে আমরা ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি, আচ্ছা, রাইট, ধন্যবাদ ভাইকে। সো যারা মসজিদের ঘড়ি বা ডিজিটাল সময়সূচি কিংবা বিভিন্ন ধরনের ডিসপ্লে সাইনবোর্ড নিতে চাচ্ছেন পাইকারি অথবা খুচরা, অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ ভাইয়ারা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করেন। আর এগুলো হচ্ছে ওনারা সবচেয়ে বেস্ট কোয়ালিটির সার্কিট এবং পার্টস দিয়ে মূলত তৈরি করেন, যার কারণে এটা লং লাস্টিং হবে।
জি জি, লং লাস্টিং হবে ইনশাল্লাহ।
আর গ্যারান্টি তো দিচ্ছেন ভাইয়া?
জি, আমাদের পাঁচ বছর পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছে প্রতিটা ঘড়ির সাথেই।
আচ্ছা, প্রত্যেকটা ঘড়ির সাথেই। আচ্ছা, আর যেহেতু সামনে মাহে রমজান আছে, আপনারা চাইলে উপহার হিসেবে আপনাদের নিকটবর্তী মসজিদ মাদ্রাসায় দিতে পারেন। আবার অনেকে বাসার জন্যও নেন, চাইলে বাসার জন্যও নিতে পারেন। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।